Hello everyone, Shreya from Chinsurah. তো আমি আমার দাদার সাথে বেরোচ্ছি, দাদার একটা বন্ধু রয়েছে আর আমি বেরোচ্ছি। তো কোথায় যাচ্ছিস তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের এই মিনি ব্লগটা ভালো লাগবে। তো চলো, আমরা এখন মেলায় এসে গেছি। প্লেনের ভেতর দিয়ে হাঁটছি। তুমি কিছু বলতে চাও শ্রেয়াদি?
প্লেনটা খুবই বাজে, একদম পছন্দ হয়নি, বড্ড বড়, শেষ হচ্ছে না। ট্রেনের মতো প্লেন, ট্রেনের মতো প্লেন পুরো হেঁটে যাচ্ছে তো হেঁটেই যাচ্ছে।
আমরা মেরিগো রাউন্ডে এখন উঠতে যাচ্ছি।
কেউ নেই রে,
কেউ নেই এটাতে, আমরা দুজনেই শুধু উঠছি। পুরোই ফাঁকা, আমরা দুজনেই শুধু বসে আছি, আর কেউ উঠবে কিনা জানি না, দেখা যাক।
চালাবে কিনা জানি না, কখন আরো দুজন উঠবে, তারপরে আবার কখন কি হবে আমি ঠিক বুঝতে পারছি না। এটা খুব সুন্দর লাগছে রে।
টপে উঠেছি, টপে।
এই আমাদের কথা মনে আমাদের টপে উঠেই আটকে রেখেছে, আমরা টপে উঠে আটকে আছি।
তোমরাও দেখো ভিউজটা। এবার মনে হয় জোরে দেব।
আমি অনেকদিন পরে চড়ছি জানিস তো, মনটা কেমন করছে।
পুরো একদম নিচে ছিলাম, হ্যাঁ, পুরো একবারে তুলে দিয়েছে শূন্যে। ওই যে এরোপ্লেন দাঁড়িয়ে আছে, স্পাইসজেট।
এরোপ্লেন দাঁড়িয়ে আছে,
ওই যে স্পাইসজেট, চিনসুরা এয়ারলাইন্স।
ট্রেনের মতো দেখতে প্লেন, ট্রেনের মতো দেখতে প্লেন।
কিরম লেগেছে এই প্লেনে উঠে? সব শুকিয়ে গেছে আমার,
আসতে
সব কিছু শুকিয়ে গেছে ভয়তে, কারণ কেউ নেই, শুধু আমি আর দিদি রয়েছি। পুরো দুলছি এরকম ভাবে। এই ব্রেক ডান্সে উঠেছি, এটাতেও চাপবো। এটাতে আমরা এটাতে একা একা বসেছি, আমি এখানে আর ও ওখানে।
সব ঘুরছে কি? হ্যাঁ, ঘুরছে।